হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ একটি ওয়েবসাইট সম্বন্ধে ধারণা দেব, যে ওয়েবসাইটটি শুধু আপনার ইন্টারনেট স্পিড আর আপলোড স্পিড আর কত স্পিডে আপনার ডাউনলোড হচ্ছে সেটা বিষয় নয়, তার সাথে আপনার একসাথে পেয়ে যাবেন হচ্ছে মানুষের হাঁটার স্পিড, আপনার বাইকে যাওয়ার সময় আপনার বাইকের স্পিড আর বাসের স্পিড, সব স্পিড আপনি দেখতে পাবেন কত দ্রুত গতিতে আপনি হেঁটে যাচ্ছেন। আর সেই ওয়েবসাইটটি কীভাবে কাজ করে তা আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আজ জানাবো। আর সেটা অপেক্ষা করুন। আর প্রথমে যাবেন হচ্ছে গুগলে। গুগলে যাওয়ার পর আপনি লিখবেন হচ্ছে net speed dot com. একটু ওয়েট করেন, এই যে ওয়েবসাইটটি এসে পড়ছে, এই যে net speed speed test, এই ওয়েবসাইটটি ঢুকবেন। ঢোকার পর আপনি যে পেয়ে যাবেন স্পিড টেস্ট। এখানে দেখতে পাচ্ছেন কারের স্পিড, লাল গাড়িটা হচ্ছে কার, বাইক স্পিড, আপনি বাইকের স্পিড আপনি যখন বাইক দিয়ে চালাবেন আপনার মিটার নেই বাইকে, স্পিড জানবেন কি করে, অ্যানালগ মিটার, তখন আপনি এই স্পিডটা আপনি জানতে পারবেন কত গতিতে যাচ্ছেন। বাসে যখন চড়বেন তখন আপনি এই এখানে চাপ দেওয়ার সাথে সাথে আপনার বাসের স্পিড কত বেগে যাচ্ছে সেটাও জানতে পারবেন। ট্রেন, আপনি ট্রেন দিয়ে যাচ্ছেন, যখন ট্রেনে যাবেন তখন আপনি ট্রেনের স্পিডটা আপনি জানতে পারবেন কত বেগে চলছে আপনার ট্রেন। তারপর হচ্ছে হাঁটার স্পিড পাঁচ নম্বরে, যখন হাঁটবেন হাঁটা কত বেগে যাচ্ছে সেটাও আপনি এই স্ক্রিনে দেখতে পাবেন আপনি চাপ দেওয়ার সাথে সাথে। তারপর আপনি দেখতে পাবেন হচ্ছে লাস্ট যেটা হলো ইন্টারনেট টেস্ট। ইন্টারনেট এখানে আপনি চাপ দেওয়ার সাথে সাথে আসছে হচ্ছে গো, গো চাপ দিন। গোতে চাপ দেওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার কত এমবিপিএস এ আপনার ডাউনলোড হচ্ছে, আপনার ইন্টারনেটের গতিটা জানতে পারবেন, কত এমবিপিএস আপনার আপলোড হচ্ছে ভিডিও বা ছবি, সেটা সহ আপনি দেখতে পাবেন। আপনি গোতে চাপ দেওয়ার সাথে সাথে সেটি আপনাকে শো করাবে। এই যে আমি চাপ দিলাম, দেখুন একটু অপেক্ষা করেন কি কি আসছে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন, YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন। আপনি অপেক্ষা করেন আপনার স্পিড, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড, আপনি কত স্পিড আপনার ডাউনলোড হচ্ছে আর কত স্পিড আপনার আপলোড হচ্ছে সেটাও দেখাবে। আর এরপরে আমি দেখাবো হচ্ছে ইন্টারনেট স্পিডটা কত। এই যে দেখুন, আপনি পেয়ে গেছেন download speed seven point zero এমবিপিএসে আপনার আমার এই ইন্টারনেটটা ডাউনলোড হচ্ছে। আর আপলোড হচ্ছে, আমি যখন ভিডিও আপলোড করি সেটার স্পিডটা দেখাচ্ছে two point eight, two point eight. আর এরপরে আরেকটি ওয়েবসাইট দেখাচ্ছি, সেটাতে হচ্ছে আপনি দেখতে পাবেন ইন্টারনেটের গতি কতটুকু।
এখন দেখাবো হচ্ছে আপনাদের আরেকটি ওয়েবসাইটে, যে ওয়েবসাইটে আপনি সর্বোচ্চ ইন্টারনেট স্পিড কত পাচ্ছেন। আপনি মনে করেন ওয়াইফাই বা যে কোনো থেকে আপনি ইন্টারনেট ক্রয় করছেন, বাট আপনি জানেন না আপনাকে কত স্পিডে ইন্টারনেট দিচ্ছে। আপনাকে বলা হয়েছে দশ, আপনাকে দিল পাঁচ। আপনি কিভাবে বুঝবেন কত স্পিডে চলছে আপনার ইন্টারনেটের গতি? তাহলে আপনাকে fast dot com internet speed এই ওয়েবসাইটটি ঢুকুন। এখানে ঢোকার পর আপনি দেখবেন আপনার ইন্টারনেট স্পিড কত। আমাকে আমি যখন এই ইন্টারনেটটি কিনি আমাকে বলা হয়েছিল টেন এমবিপিএস দিবে। তো তাহলে দেখুন আমাকে কত এমবিপিএস দিল। আর আপনার যারা যারা এভাবে ক্রয় করেন স্পিড দেখে, তাহলে এই স্পিডটা বোঝার উপায় হচ্ছে এই যে এখানে স্পিডটা আপনাকে ই করে দেখাবে, your internet speed is one point nine Mbps. মোটামুটি ভালোই আছে এই স্পিডটা। আর আপনারাও এইভাবে আপনার ইন্টারনেট স্পিড চেক করেন আপনাকে কত এমবিপিএস ইন্টারনেট স্পিড দিচ্ছে। Thanks for watching my video. ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন।